soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন এটি একটি সোলার হাইব্রিড ইনভার্টার। এই ইনভার্টারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হলো এই সোলার হাইব্রিড ইনভার্টারটি আমাদের কাছে 1 কিলো থেকে শুরু করে 10 কিলো ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন। সাধারণত 1 কিলো ওয়াট, 1.5 kilo watt, 2 kilo watt, 3.2, 3.5 kilo watt পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। 1 কিলো ওয়াট, 1.5 কিলো ওয়াট এবং 2 কিলো ওয়াট পর্যন্ত এক ব্যাটারির হয়ে থাকে। যারা ছোট পরিসরে 1000 ওয়াট অথবা 2000 ওয়াট সোলার দিয়ে সোলার সিস্টেম করতে চাচ্ছেন তাদের জন্য 1 kVA, 1.5 kVA, 2 kVA পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এছাড়া ডবল ব্যাটারির আছে 3.2 kVA এবং 3.5 kVA। এটা হচ্ছে ডবল ব্যাটারি, এটা 2000 ওয়াট থেকে শুরু করে 3000 ওয়াট সোলার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 1 কিলো ওয়াট সোলার দিয়ে 1 কিলো ওয়াটের সোলার হাইব্রিড ইনভার্টার দিয়ে আপনারা 7-8টা ফ্যান, 7-8টা লাইট চালাইতে পারবেন। এছাড়া 1.5K যেটা, সেটা দিয়ে 8টা ফ্যান, 10টা লাইট পর্যন্ত চালাইতে পারবেন। এছাড়া 2 kVA যেটা, সেটা 12টা ফ্যান, 12টা লাইট, একটি পানির মোটর চালাইতে পারবেন। এবং 3.2 অথবা 3.5 যেটা ডবল ব্যাটারির, সেটা দিয়ে 15টা ফ্যান, 15টা লাইট অথবা 8টা ফ্যান, ফ্রিজ, 10-12টা লাইট চালাইতে পারবেন। এটা ডবল ব্যাটারি মেশিন এবং আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল এই মেশিনগুলো পাবেন। যদি কারো এই মেশিনগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং A to Z solar থেকে শুরু করে সোলার হাইব্রিড ইনভার্টার, ব্যাটারি সহ A to Z আমাদের কাছে পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।